তো গাইস তো গাইস আজ আমি তোমাদের একটা ইন্টারেস্টিং গল্প শোনাবো, ঠিক আছে? তো গাইস, তোমরা কি দেবদাস সিনেমাটা দেখেছো? I hope অনেকেই দেখেছে। তো এই যে দেবদাস সিনেমাটা একটা আইকনিক সিনেমা, ঠিক আছে? এই যে দেবদাস সিনেমাটাতে সিনেমাটাতে একটা আইকনিক সিন আছে, যেখানে ছবির শেষে শাহরুখ খান ইউনো ঐশ্বর্য রায় বাড়ির সামনে এসে লুটিয়ে পড়ে যায়, বুঝতে পারছো? তার শরীর পুরো অসুস্থ, তো সেই সময় সে লুটিয়ে পড়ে যাচ্ছে। আর তখন ঐশ্বর্য রায় যে একটা শাড়ি পরে ছুটছে না, বুঝতে পারছো কি, মনে করতে পারছো? ঐশ্বর্য রায় একটা সাদা লাল পাড়ের শাড়ি পরে ছুটে উঠে আসছে, ঠিক আছে, শাহরুখ খানের সাথে দেখা করতে, কারণ শাহরুখ খান তার গেটেতে গেটের সামনে লুটিয়ে পড়ে আছে। সেখানে ঐশ্বর্য রায় একটা লম্বা ছোট ছোটা দৃশ্য আছে, ছুটছে ছুটছে ছুটছে, ঠিক আছে, ছোটা শেষ হচ্ছে না। এই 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 সিনটাকে নিয়ে কিন্তু অনেক মিমও ক্রিয়েট হয়েছে, অনেক মিমস ক্রিয়েট হয়েছে, ঠিক আছে? তো এই যে সিনটা, এটা কিন্তু বলিউডের একটা অন্যতম আইকনিক সিন, ঠিক আছে? তো এই সিনটা এই সিনটাকে কিন্তু অনেকেই রিক্রিয়েট করেছে। ঐশ্বর্য রায় করার পরে যখন এই সিনটা ফেমাস হয়ে গেছে, আজকাল আজকালও দেখা যায়, ঠিক আছে? ইন্টারনেটে অনেকেই, অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু, অনেক মেয়েরা এই সিনটাকে কিন্তু রিক্রিয়েট করেছে, বা ঐশ্বর্য রায় ওই যে স্টাইলটা, ওই যে গেট আপটা, ওই যে লুকটা, তারাও কিন্তু রিক্রিয়েট করেছে, ঠিক আছে? তো এটা খুবই একটা আইকনিক সিন। তো এই সিনটা নিয়ে কিন্তু একটা গল্প আছে, তো সেই গল্পটাই আমি আজ তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো দেখো, এই সিনেমার যে ডিরেক্টর মানে সঞ্জয় লীলা বানসালি, আমরা জানি যে ভাই সঞ্জয় লীলা বানসালি যে কোনো সিনকে খুবই ইম্প্যাক্টফুল বানাতে পছন্দ করে, সে বিশ্বাস করে, ঠিক আছে? সে সময় নিয়ে বানায়, সে খুব চিন্তা ভাবনা করে একটা সিনকে খুব সুন্দরভাবে পর্দায় ফুটিয়ে তুলতে ভালোবাসে, ঠিক আছে? তো তেমনই সঞ্জয় লীলা বানসালি চেয়েছিল এই যে আইকনিক সিনটা, এই যে ছবির শেষের যে দৃশ্যটা, এই যে একটা স্যাড ট্র্যাজিক মুমেন্টটা, এটাকে সে খুবই ইম্প্যাক্টফুল বানাতে চেয়েছিল। তো যথারীতি ওই সিনটা রেখেছিল। দেন ঐশ্বর্য রায় যে কস্টিউম, যে শাড়িটা, ওটাকে বলিউডের খুবই বিখ্যাত একজন you know costume designer Neeta Lulla, সে কিন্তু ডিজাইন করেছিল, বুঝতে পারছো? ঐশ্বর্য রায়ের যে কস্টিউমটা, শাড়িটা।
দেন একদম মানে একদম এন্ড এন্ড সময় এসে সঞ্জয় লীলা ভনসালি একটু একটু আইডিয়াটা চেঞ্জ করেছে, বুঝতে পেরেছো? সঞ্জয় লীলা লীলা ভনসালি ভেবেছে এই এই দৃশ্যটা ঐশ্বর্য রায় ওই নর্মাল শাড়ি পরে ছুটলে ঠিক মানাবে না, বুঝতে পারছো? ওই নর্মাল শাড়ির একটুখানি আঁচল ঝুলবে, ওতে মানাবে না। সঞ্জয় লীলা ভনসালি এন্ড মোমেন্টে এসে নিতা লুল্লাকে জানিয়েছে, রাতারাতি জানিয়েছে, পরের দিন সকালে শুটিং, তার আগের দিনকে জানিয়েছে রাত রাত্রেবেলা যে ভাই আমার শাড়ির আঁচলটা অনেক লম্বা চাই, ওই ছোটো নর্মাল শাড়ির আঁচল হলে চলবে না, ঠিক আছে? সিন ইম্প্যাক্টফুল হবে না, কারণ আমরা জানি যে ভাই ওই আঁচলটা ঝাড়বাতি থেকে শুরু করে মোমবাতি সব কিছুকে টাচ করতে করতে এসেছে, বুঝতে পারছো? আলাদা ইম্প্যাক্ট আছে ভাই সিনটা, খুবই ড্রামাটিক বাট ইম্প্যাক্টফুল একটা সিন, ঠিক আছে? আজও ভাই লোক মনে রেখেছে ওটাকে নিয়ে হাসাহাসিও হয়, বাট হ্যাঁ ইম্প্যাক্টফুল সিন একটা। তো সঞ্জয় লীলা ভনসালি এন্ড মোমেন্টে এসে কস্টিউম ডিজাইনার নিতা লুল্লাকে বলেছে আমার শাড়ির আঁচল খুব লম্বা চাই, বুঝতে পারছো? দেন রাতারাতি তারা আঁচল টাঁচল বাড়িয়ে সকালবেলা শ্যুটটা করেছে, আর শ্যুটটা তো খুব সুন্দর হয়েছে আমরা জানি, সেটা একটা আইকনিক সিন হয়ে রয়ে গেছে। তো তোমরা কি জানো ঐশ্বর্য রায়ের ওই যে ছোটার দৃশ্যের যে শাড়ির আঁচলটা ওটা কত লম্বা ছিল জানো কি? দেখো ওটা কিন্তু তেরো ফুটের একটা আঁচল ছিল, বুঝতে পারছো? নর্মাল শাড়ি কিন্তু আঁচল এত লম্বা হয় না, আর সিনকে খুব ড্রামাটিক, খুব আইকনিক, খুব ইম্প্যাক্টফুল বানানোর জন্য দৃশ্যটাকে সঞ্জয় লীলার মাথায় এই আইডিয়াটা এসেছিলো একদম এন্ড মোমেন্টে, আর কস্টিউম ডিজাইনার নিতা লুল্লা বানিয়ে দিয়েছিল রাতারাতি। দেন তো পরের দিন সকালে শ্যুট হলো অ্যান্ড সব কিছু হলো। তো ভাই তেরো ফুটের একটা ইউনো আঁচল, ভাই ভাবতে হয়, ঠিক আছে? ক্রিয়েটিভ, বুঝতে পারছো? এখানেই বোঝা যায় যে ভাই ডাইরেক্টর কতটা ক্রিয়েটিভ, কতটা ক্রিয়েটিভ মাইন্ডেড। আমি জানি না এর পিছনে হয়তো অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টররা হয়তো তাদেরও হয়তো কোনো হেল্প নিতে পারে, সে তাদেরও চিন্তা ভাবনা হতে পারে, তবে ইউনো মেন ডিসিশন তো মেন ডিরেক্টরই নেবে, তাই না? তো সঞ্জয় লীলা ভানসালি এই ডিসিশনটা এসেছিলো যে ভাই শাড়ির আঁচলটা খুব লম্বা হবে, তবে এই দৃশ্যটা দেখতে ভালো লাগবে, তবেই মনে হবে অডিয়েন্সের মন ছুঁয়ে যেতে পারবে এই সিনটা, আর ছুঁয়ে গেছেও, ঠিক আছে? তো এই ছিল একটা গল্প, বুঝতে পারছো? মানে জাস্ট চিন্তা করে দেখো এক একটা ছোটো ছোটো সিনকে, হ্যাঁ সিনটা ছোটো ছিল না, খুবই খুবই একটা ইম্পর্টেন্ট সিন ছিল যদিও। তো এইসব সিনগুলোকে ভাবতে গেলে ডিরেক্টরকে কত চিন্তা ভাবনা করতে হয় বা কস্টিউম ডিজাইনারদের কত কিছু মাথায় রেখে একটা কস্টিউমকে ডিজাইন করতে হয়, বুঝতে পারছো? এই মুভমেন্টে এসে চেঞ্জ করেছে, কারণ সিনকে আরও ইম্প্যাক্টফুল বানাতে হতো তাদের।
সো হ্যাঁ হ্যাঁ ঐশ্বর্য রায়কে লেগেছেও দারুণ ওই সিনটাতে। ঐশ্বর্য রায় যেভাবে ক্যারি করেছেন, এটা কিন্তু ভাই ইজি ছিল না। ওই অত লম্বা একটা আঁচলের শাড়িকে ক্যারি করে ছোটা ইজি ছিল না, টাফ ছিল। আর এটা এটাকে কিন্তু ঐশ্বর্য রায় বেশ ভালোভাবেই পুল অফ করেছে, বেশ ভালোভাবেই ক্যারি করেছে। সো হ্যাঁ, এই গল্পটা বা এই স্টোরিটা জেনে তোমার কেমন লাগলো অবশ্যই, এই ইনসিডেন্টটা জেনে তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে, আর ভাই হ্যাঁ, সঞ্জয় লীলা বানসালি ভাই হেভি হেভি ডিরেক্টর, ঠিক আছে। হ্যাঁ, খুব হয়তো মাইন্ড ব্লোয়িং না, তবে আমাদের বলিউডের ডিরেক্টরদের মধ্যে ভাই অন্যতম এক এক সেরা ডিরেক্টর বলা যেতেই পারে, ঠিক আছে, যে তার ছবিকে খুব সিরিয়াসলি পুরো সন্তানের মতো ভালোবাসে, সন্তানের মতো বড় করে, বুঝতে পারছো? সো হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.